ঠিক আছে, ঠিক আছে, ওকে।
কে রে ওরকম সবাই এবারে আনপ্যাক করো একটু।
আজকের ব্লগটা শুরু করছি দুপুরবেলার খাবার দাওয়া দিয়ে। তো এই যে এখন দুপুর 2টোর মতন বাজে, তো আমাদের খাবার দাবারটা বেড়ে ফেলেছি। আজকে একদম সাদামাটা খাওয়া দাওয়া, ডাল, আলু ভাজা আর ডিম ভাজা। আজকে সকাল থেকে ছিল প্রচুর কাজ, কারণ ক্রিসমাস ইভ উপলক্ষে আজকে আমাদের বাড়িতে আছে পার্টি, তো তারই তোড়জোড় করছিলাম। এই যে আজকে আমি করব এগ পাফ, তো তাই জন্য কয়েকটা ডিম সেদ্ধ করে রেখে দিয়েছি, আর পাফের মধ্যে যে মশলাটা দেয় সেই মশলাটাও দুপুরবেলায় কষিয়ে রেখে দিয়েছিলাম। এরপর ডাইনিং টেবিলটাকেও একটুখানি রেডি করে নিয়েছি। বাচ্চা বড় মিলিয়ে বেশ অনেকজনই আজকে বাড়িতে আসছে, তো সেই কারণে এই যে বেশ কয়েকটা বাটি, প্লেট, তারপরে হচ্ছে গ্লাস, এই সব কিছু বার করে নিয়েছি। এখানে আবার বাটিগুলো বেশ ভালো রকম সাইজেরই পাওয়া যায়, তবে প্লেটগুলো না যে ব্রিটিশ স্টোরগুলো হয় সেখানে এরকম ছোট ছোট সাইজের পাওয়া যায়। তো যাই হোক, ওই রকম প্লেটই বেশ কয়েকটা নিয়ে নিয়েছি, আর সাথে নিয়ে নিয়েছি কয়েকটা টিস্যু পেপার। এইসব দরকারি জিনিসগুলো দুপুরবেলা থেকেই বার করে রেখে দিয়েছিলাম, কারণ সন্ধ্যেবেলা না হঠাৎ করে টাইম যে কোথা থেকে চলে যাবে টেরও পাবো না। আমার ডাইনিং টেবিলটা তো জানেন এই মাঝ মধ্যিখানে থাকে, তবে আজকে যেহেতু ওই ছোট বড় মিলিয়ে প্রায় 25 জনের মতন বাড়িতে আসছে, তো তাই জন্য টেবিলটা একদম একটা সাইডে করে দিয়েছি। আপাতত চেয়ারগুলো ওদিকে সরানো আছে, তবে যখন লোকজন আসবে তখন এই সামনেটায় চেয়ারগুলো পেতে দেবো। বেশ অনেকগুলোই আমাদের চেয়ার আছে, এগুলো ছাড়াও আরো কিছু চেয়ার আছে, আর তাছাড়াও দুখানা আছে সোফা যেখানে লোকজন বসে যেতে পারবে। তো এই আর কি ঘরটাকে একটুখানি গুছিয়ে রেখে দিয়েছি। আর শুদ্ধ খালি টুকু এখন ওই নিচে যে খেলনাগুলোকে নিয়ে খেলছে, এইগুলোকে জাস্ট গুছিয়ে রেখে দিলেই হবে।
কি আঁকছো টুকু?
A big bus.
Big bus.
A big bus.
বাবা, এগুলো হুইলস। বাবা, ওরকম হুইলস গুলো ঝোলে। ও আচ্ছা, চারটে হুইলস হয় তো। আবার ডবল ডেকার বাস হচ্ছে। বাবা,
Windows.
এগুলো ওর উইন্ডো। বাহ, সুন্দর হচ্ছে তো।
I make a sun.
কি টুকু?
Bus.
বাস তো হলো এটা, আর এটা কি?
Sun.
হ্যাঁ, সান। ও সান লম্বা হয়ে গেছে, সান লম্বা হয়ে গেছে কেন?
Sun!
তুমি তো সার্কেল করতে জানো। আচ্ছা ঠিক আছে, নাও কার্ডে নামগুলো লিখে ফেলো, বন্ধুদের কার্ডে নামগুলো লিখে ফেলো। টুকু এসো এসো টুকু, আমি তোমাকে স্পেলিং গুলো বলছি, তুমি লেখো।
টুকু,
ও অত বড় নয়, অত বড় বড় করে নয়,
ওটাই তো বলছিলাম।
অত বড় নয়, একটু ছোট করে লেখো, একটু ছোট, ঠিক করে সুন্দর করে লেখো।
ওরা একটু কার্ভ হয়েছে।
T A A লেখো,
D
আমাদের দেশে আমরা যেমন বন্ধুদেরকে নিউ ইয়ারে কার্ড দিই, এখানে আবার তার জায়গায় ক্রিসমাসে কার্ড দেওয়া হয়। তো বাড়িতে আসছে ওদের অনেক বন্ধু বান্ধব, তো তাদের জন্যই এখন
A.
TAN লেখো, এন।
কার্ডেতে নাম লেখাতে বসিয়েছি। এই যে টুকু সবকটা দাদা দিদির বা বন্ধুদের নাম লেখা কমপ্লিট। এগুলো লিখতে একটু টাইম লেগে গেল, তবু ঠিক আছে, এইভাবেই শিখে যাবে। দেখতে দেখতে সন্ধ্যে 6টার মতন বেজে গেল, আর কিছুক্ষণের মধ্যেই হয়তো সবাই চলে আসবে। অ্যাকচুয়ালি আরো আগে চলে আসতে পারতো, তবে আজকে যেহেতু অফিস খোলা আছে তো তাই জন্য একটু সকলেরই দেরি হচ্ছে। তো যাই হোক, এদিকে আমিও রেডি হয়ে গেছি আর আমার খাবার দাবারও মোটামুটি রেডি। আজকে বাড়িতেই একটুখানি কচুরি বানানো হবে, তো যে কারণে ময়দাটা মাখবো বলে ওই নুন আর তেল দিয়ে রেখে দিয়েছি। আর এদিকে হচ্ছে স্টার্টার যেগুলো বানাবো ভেবেছিলাম, বানানো হয়ে গেছে। এগুলো হচ্ছে বাচ্চাদের জন্য করেছি চিজ বল, আর বেশ কয়েকটা এগ পাফ করে নিয়েছি।
হয়েছে, নাও। হ্যাঁ জল হয়ে গেছে তোর। দেখ দেখ দেখ,
আমি তো দুরকম স্টার্টার বানিয়েছিলাম, আর এই যে আর এক রকমের স্টার্টার এসে গেছে, ফিশ চপ। আজকে যেহেতু পটলাক পার্টি ছিল, তো তাই এক একজন এক এক রকমের খাবার দাবার বানিয়ে এনেছিল। প্রথমে এটা যেমন হচ্ছে আলুর দম, তার পাশে আছে বাসন্তী পোলাও। আলুর দমটা মেনলি করে আনা হয়েছিল কড়াইশুটির কচুরি দিয়ে খাওয়ার জন্য। এছাড়াও পোলাও, ফ্রাইড রাইস এইসব ছিল, আর ছিল দু রকমের মাংস। মাংস দুজনে দু রকমের বানিয়ে এনেছিল, তো একটার ভিডিও তুলতে আমি একদম ভুলে গেছি। আর এটা হচ্ছে আর এক ধরনের মাংস, এই যে দুটো পরপর কন্টেনারে আছে ওই একই রকমের মাংস। এরপরে এই যে সবাই স্টার্টার নিতে শুরু করে দিয়েছে। আজকের প্রত্যেকটা রান্না বান্না, সে স্টার্টার হোক বা মেন কোর্স, সব কিছু হয়েছিল দারুণ সুন্দর। এরপর আমরা বড়রা মিলে খেলেছিলাম একখানা গেম। তো গেমটা হচ্ছে এরকম, হাতের কাছে এই যে দেখতে পাচ্ছেন অনেক রকমের জিনিসপত্র রাখা আছে, একজন গান বাজাবে আর সেই গানের মধ্যে যে কোনো একটা ওয়ার্ড এই যে যে জিনিসগুলো রাখা আছে সেগুলোর সাথে আর কি কানেক্ট করবে। গানটা বাজার সাথে সাথে সেই জিনিসটাকে গেস করে তুলে নিতে হবে।
তুলে নাও।
গানই বুঝতে পারছি না দাদা, গানটা বুঝি।
চাকরিটাই পেয়ে গেছে।
হ্যাঁ
ধরে নাও,
ঠিকই বলেছে।
বাড়ি যেতে পারবি না।
এই যে, এই যে
চশমা নিয়ে নাও। চশমা, কালা চশমা।
তার কালা চশমা নেই।
চাবিটাই হওয়া উচিত নাকি?
ছিল না।
এই আমার কতগুলো হয়ে গেছে, 5টা। এটা ভালো হয়েছে, এটা ভালো হয়েছে, এটা ভালো হয়েছে, এটা ভালো হয়েছে। তিনজনে পুরো খাওয়া। তাই চিঙ্গারি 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 চিঙ্গারি। গানে জানে আঙ্গুটি নাকি না, আগুনটা নাকি না।
এই খেলাটা আজকে প্রথমবার খেললাম, তবে খেলে খুব মজা হয়েছিল। আরও একটা মজার ব্যাপার হয়েছে যে জিতেছি আমি। তো যাই হোক, বড়দের পর এবার বাচ্চাদের পালা। ওদের জন্য খেলা হয়েছে সিক্রেট স্যান্টা। আমরা প্রত্যেকটা ফ্যামিলিতেই যার যতগুলো করে বাচ্চা আছে তারা এক একটা করে গিফট কিনে সব এই ক্রিসমাস ট্রি এর সামনে রেখে দিয়েছিলাম। তো কে কোন গিফট এনেছে কি না এনেছে কেউই কিছু জানে না। আর এই যে বোলের মধ্যে লেখা আছে বেশ কয়েকটা নাম্বার, এই নাম্বারগুলো বাচ্চারা একে একে সব তুলে নেবে। এরপর যে ধরুন নাম্বার 1 হলো, সে আগে গিফট বক্স চুজ করার সুযোগ পাবে।
তুই 1, এই 2 কে 2 কে 2।
এই যে বাচ্চারা সব একে একে গিফট বক্স তুলেও নিয়েছে, আর তারপরে এবারে গিফটগুলো আনপ্যাক করছে।
এটাই মজার। এই ওটা দিদি, দিদিকে দিয়া। এই দেখো টুকু, তোমার house, Peppa Pig house, Peppa Pig house. Light light, wow. এই তো মামা কল। আর কি পেয়েছে? আর কি?
কি পেল?
Colour box, colour box. বাহ, এটা কি? বাহ বাহ,
দিয়ে বসিয়ে দেবে।
হ্যাঁ,
সকাল থেকে খাও দাও আর আঁকো।
এদিকে একটু একটু করে রাত বাড়ছে, তো তাই আর দেরি না করে সকলে মিলে এখন বসে পড়লাম কচুরি বানাতে। অ্যাকচুয়ালি কচুরিটা আগেও বানিয়ে নেওয়া যেত, তবে সবাই মিলে একসাথে বানালে মজাও হবে, আর তার সাথে গরম গরম কচুরির স্বাদও বাড়বে আরো ভালো।
মেন শেফ
দেখো, ঠিক আছে, ঠিক আছে, দাঁড়াও, ঠিক আছে, ঠিক আছে, ওকে।
কাজ করছে তার প্রমাণ।
কি অবস্থা!
হ্যাঁ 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 হ্যাঁ, ব্লগটা দেখলে মনে থাকবে ও হ্যাঁ করেছিল।
বলে ফেলো।
আমাদের সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর এখন হচ্ছে রাত 12টার মতন বাজে। তো এই যে আমরা সবাই মিলে এখন বেরিয়ে পড়েছি, আমাদের বাড়ির একদম কাছেই একখানা চার্চ আছে, তো সেখানে ক্রিসমাস ক্যারল দেখতে। এখানে আমরা আগের বছরেও গিয়েছিলাম, বেশ ভালো লেগেছিল, তো তাই জন্য এবছরেও এলাম। এখানে আমাদের খুবই ভালো লাগছিল, তবে ভিডিওটা একটুখানি সাইড থেকেই তোলা হলো, কারণ আমরা মিডিলে বসতে পারিনি, একটুখানি সাইডে বসেছিলাম। তো যাই হোক, এখানে বেশ ভালো রকমই দেখছিলাম। দেখতে দেখতে হঠাৎ করে টুগু একটু দেখলাম বিরক্ত হচ্ছে, হয়তো হতে পারে যে ঘুম পেয়েছে, আর না হলে ওর বাবাকে দেখতে পায়নি বলে সেই জন্য কান্নাকাটি করতে পারে। ওর বাবা অ্যাকচুয়ালি বাইরেটায় দাঁড়িয়েছিল। তো যাই হোক, এখন আমরা যে যার বাড়ি ফিরবো, আর আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। তো আপনারা সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের ব্লগে। নমস্কার।